আল্লাহু আল্লাহু মন বলে বারে বার, আল্লাহু আল্লাহু মন বলে বারে বার, দাও প্রভু দাও দাও গো আমায় তোমারি দিদার, দাও প্রভু দাও দাও গো আমায় তোমারি দিদার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার।
এই হৃদয়ে তোমার নামটি জপি আমি বারে বার, তুমি আছো হৃদয় জুড়ে অন্তরে সবার। এই হৃদয়ে তোমার নামটি জপি আমি বারে বার, তুমি আছো হৃদয় জুড়ে অন্তরে সবার। তোমার জন্য মনটা পাগল, তোমার জন্য মনটা পাগল হয়েছে আমার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার।
এই হৃদয়ে তোমার নামটি জপি আমি বারে বার, তুমি আছো হৃদয় জুড়ে অন্তরে সবার। এই হৃদয়ে তোমার নামটি জপি আমি বারে বার, তুমি আছো হৃদয় জুড়ে অন্তরে সবার। তোমার জন্য মনটা পাগল, তোমার জন্য মনটা পাগল হয়েছে আমার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার।
দূর করে দাও মনের কালিমা, দূর করে দাও অন্ধকার, তুমি ছাড়া এ জীবনে চাই না কিছু আমি আর। দূর করে দাও মনের কালিমা, দূর করে দাও অন্ধকার, তুমি ছাড়া এ জীবনে চাই না কিছু আমি আর। তুমি যে দেওয়ার মালিক, তুমি যে দেওয়ার মালিক, তুমি যে পাক পরোয়ার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার।